Shri Chaitanya মহাপ্রভুর পীঠস্থান নবদ্বীপ ধাম এবং মায়াপুরে দোলযাত্রা উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও ব্যাপক আয়োজনে শ্রী গৌর পূর্ণিমা মহোৎসব আয়োজিত হয়, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার দর্শনার্থীর সমাবেশ ঘটে। গত 25শে মার্চ ছিল দোলযাত্রা, আর সেই উপলক্ষেই হাজার হাজার দর্শনার্থীর মেলবন্ধন ঘটল মায়াপুর ধামে। দোল পূর্ণিমার 5 দিন আগে থেকে মায়াপুর ধামে শুরু হয় এই উৎসব, আর তা শেষ হয় দোলযাত্রার 3 দিন পর, অর্থাৎ প্রায় 8 দিন ব্যাপী চলে এই শ্রীগৌর পূর্ণিমা মহোৎসবটি, যেখানে দর্শনার্থীদের জন্য থাকে বিনামূল্যে প্রসাদ বিতরণের ব্যবস্থা। সকাল 9টা থেকে শুরু হয় এই প্রসাদ বিতরণ, চলে সারা দিন ব্যাপী। এছাড়াও কুপন কেটে মেলে মহাপ্রভুর প্রসাদ লাভের ব্যবস্থা। প্রতি কুপনের দাম 40 টাকা মাত্র। এছাড়াও দর্শনার্থীদের বিশ্রামের জন্য করা হয় সুব্যবস্থা। পরিষ্কার পরিচ্ছন্ন শৌচাগার ও স্নানাগারেরও ব্যবস্থা থাকে। মায়াপুর ধাম কমিটির পক্ষ থেকে থাকে ভক্তদের জন্য সারা দিন ও রাতব্যাপী নাম সংকীর্তন, ভক্তিমূলক গান, ধর্মীয় বিষয়ে বিভিন্ন আলোচনা, জ্ঞানমূলক আলোচনা প্রভৃতি। Bureau report, NE Bangla. Shri Chaitanya মহাপ্রভুর পীঠস্থান নবদ্বীপ ধাম এবং মায়াপুরে দোলযাত্রা উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও ব্যাপক আয়োজনে শ্রী গৌর পূর্ণিমা মহোৎসব আয়োজিত হয়, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার দর্শনার্থীর সমাবেশ ঘটে। গত 25শে মার্চ ছিল দোলযাত্রা, আর সেই উপলক্ষেই হাজার হাজার দর্শনার্থীর মেলবন্ধন ঘটল মায়াপুর ধামে। দোল পূর্ণিমার 5 দিন আগে থেকে মায়াপুর ধামে শুরু হয় এই উৎসব, আর তা শেষ হয় দোলযাত্রার 3 দিন পর, অর্থাৎ প্রায় 8 দিন ব্যাপী চলে এই শ্রীগৌর পূর্ণিমা মহোৎসবটি, যেখানে দর্শনার্থীদের জন্য থাকে বিনামূল্যে প্রসাদ বিতরণের ব্যবস্থা। সকাল 9টা থেকে শুরু হয় এই প্রসাদ বিতরণ, চলে সারা দিন ব্যাপী। এছাড়াও কুপন কেটে মেলে মহাপ্রভুর প্রসাদ লাভের ব্যবস্থা। প্রতি কুপনের দাম 40 টাকা মাত্র। এছাড়াও দর্শনার্থীদের বিশ্রামের জন্য করা হয় সুব্যবস্থা। পরিষ্কার পরিচ্ছন্ন শৌচাগার ও স্নানাগারেরও ব্যবস্থা থাকে। মায়াপুর ধাম কমিটির পক্ষ থেকে থাকে ভক্তদের জন্য সারা দিন ও রাতব্যাপী নাম সংকীর্তন, ভক্তিমূলক গান, ধর্মীয় বিষয়ে বিভিন্ন আলোচনা, জ্ঞানমূলক আলোচনা প্রভৃতি।
মন্দিরটা আবার একটু ঘুরিয়ে নিবি।
আমি তো জানি যে ওই গেটটা হয়ে ঢুকাবো, খাওয়াবো।
চলো ওদিকে।